তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
আস্তাগফিরুল্লাহ, এইভাবে কেউ আম্মুকে গালি দেয়? আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আমাদের কপালটা দেখো, আমরা আগে ছোটবেলায় লায়লা মজনুর কাহিনী দেখতাম, আর এখন বড় হয়ে লায়লা মামুনের কাহিনী দেখতেছি।
হোয়াট?
শুধু পার্থক্যটা হচ্ছে লায়লা মজনুরটা প্রেম কাহিনী, আর এদেরটা তো দেখতেই পারছেন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
হ্যাঁ অবশ্যই।
চুপ, স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? একটা দুটা মামলা, পাঁচটা মামলা করছে এই মহিলা মানে, এই বজ্জাত মহিলা মানে পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা করে।
আরে এই নেন ভাই আসল কাহিনী। কিন্তু মজার বিষয় হলো এরা কিছুদিন পর পর ভিউ বাড়ানোর জন্য এরকম নতুন টপিক নিয়ে ঝামেলা করে, মানে পুরো সোশ্যাল মিডিয়াটা এরা ডাস্টবিন বানিয়ে রাখছে। কিন্তু এবার তো মনে হচ্ছে কাহিনী ভিন্ন।
মানে এই বজ্জাত মহিলা মানে পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা করে আমার যেমনি মন চায় সেমনি নাচতেছে।
বিষয়টা আসলে কেমন জানেন, যেমন কুকুর তেমন মুগুর। তবে এদের গ্যাঞ্জামে সবসময় সবচেয়ে বেশি মজা পায় পাবলিক। যেমন কমেন্টগুলো দেখেন, আস্তাগফিরুল্লাহ, এইভাবে কেউ আম্মুকে গালি দেয়? আম্মুকে এইভাবে কেউ গালি দেয়?
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
কয় কি?
অভিনয়ের জন্য মামুন লায়লা সেরা রে। দেখো কান্নাকাটি করে কোনো লাভ নেই। একটা কথা আছে না, নিজের পায়ে নিজে কুড়াল মারা। মামুন হচ্ছে এটা সবচেয়ে বড় উদাহরণ। কারণ না করতো টাকার লোভ, না যাইতো এই সম্পর্কে, না বানাইতো সুগার মামি। তারপরেও ভাই শুধু এক হাতে তালি বাজে না। এগুলো কি ভাই, এই জিনিসগুলো টিকটকে না ছাড়লে বিবাহিত পুরুষ এই ধরনের কাজ করলে এগুলোকে শুদ্ধ বাংলা ভাষায় পরকীয়া বলে।
তাতে আমার কিছু যায় আসে না।
ধুর বলে, এই বোকাকে নিয়ে ভিডিওই বানাবো না। কেমন বেহায়া ভাই, এত কিছু হচ্ছে তারপরে ওনার কিছু যাই আসে না।
আমাকে ঠকিয়ে সবাই জিতেছে, মুগ্ধ করা চাঁদ, গন্ধ দেওয়া ফুল। অতি প্রিয় যাদেরকে ভেবেছি তারাই সব থেকে বড় ভুল।
যাই হোক, কে দোষী কে ভালো তা তো কিছুদিন পরেই দেখা যাবে। দেখা যাক এবারের কাহিনী এদের কতদিন চলে। এই TSP boys, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আল্লাহ হাফেজ।